মমতা ব্যানার্জির আচরণটাকে একদিকে যেমন অরাজনৈতিক বলবো না, এটা সুদূর প্রসারী রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ। এটা কেন্দ্রের উপর দায় চাপিয়ে নিজে নিরাপদ থাকার একটা চেষ্টা। কিন্তু আমরা তো বলেছি যে বাংলাদেশের অভ্যন্তরে যে ছোটোখাটো ঘটনাগুলো ঘটে এগুলো বাংলাদেশের জনগণই মিটিয়ে ফেলবে। যেমন একটা খেয়াল করে দেখুন, চট্টগ্রামে এই ধরনের একটা ঘটনা, চট্টগ্রামের জনগণ কিন্তু ঠিকই সেটাকে তারা নিয়ন্ত্রণ করেছে। আমাদের দেশে কি এইরকম অপ্রীতিকর ঘটনা ঘটে না? দুঃখজনক কিছু ঘটনা কি আমাদের এখানে ঘটে না? কিন্তু বাংলাদেশের জনগণ সামগ্রিকভাবে তারা সাম্প্রদায়িকতাকে, উগ্রতাকে তারা প্রশ্রয় দেয় না। তারা চেষ্টা করে এই দেশ, এই ক্ষুদ্র একটু ভূখণ্ডের মধ্যে আমরা 18 কোটি মানুষ বসবাস করি এবং 18 কোটি মানুষের মধ্যে এখানে হিন্দু আছে, এখানে বুদ্ধ আছে, এখানে খ্রিস্টান আছে, এখানে মুসলমান আছে, এখানে 50টার উপরে ছোট বড় জাতিসত্তা আছে। আমাদের এখানে নানা ধরনের ভাষার বিভক্তি সত্ত্বেও নানা ধরনের ভাষার বৈচিত্র্যের ঐক্য আছে। এবং আমাদের এই বাংলাদেশ আমরা সকলের মিলিত রক্তে একদিন স্বাধীনতা অর্জন করেছিলাম এবং 24-এর যে আমরা গণতান্ত্রিক আন্দোলন, সেখানেও আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছিলাম। সেই দেশে আমাদের যা কিছু ভুল ত্রুটি সেটা আমরা সংশোধন করে দেব, কিন্তু আমাদের ভুলের নামে কোনো ধরনের পরাশক্তির এখানে নাক গলানোটা আমাদের দেশের জন্য ভালো হবে না, উপমহাদেশের রাজনীতির জন্য ভালো হবে না।
শেষ প্রশ্ন যেটা হলো যে এই যে বাংলাদেশে যে সাম্প্রদায়িক যে অরাজকতা হচ্ছে আসলে এটার অনেকেই বলতেছে যে এটা মাস্টার মাইন্ড ভারতে বসে আওয়ামী লীগের একটা মহল আসলে এই কার্যকলাপগুলো চালাচ্ছে, এটা কতটা সত্যি আসলে মনে করেন?
আমার ঠিক সব দোষ বাইরে চাপানোটা ঠিক মনে করি না। নিজেদের দেশের অভ্যন্তরে যদি আমরা <clears throat> একটা শান্তিপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারি, নিজেদের মধ্যে যদি একটা মর্যাদাপূর্ণ পরিবেশ তৈরি করতে পারি, নিজেদের মধ্যে যদি স্বস্তির পরিবেশ তৈরি করতে পারি, এবং আমরা যদি মনে করি যে ধর্ম প্রত্যেক মানুষের ব্যক্তিগত বিশ্বাস, আবেগের ব্যাপার, সে ধর্মকে নিয়ে আমরা যেন কেউ কাউকে হেয় না করি, ধর্ম নিয়ে যেন হানাহানি না করি। অনেক ধর্মীয় হানাহানির আমরা দুঃখজনক ইতিহাস আমরা দেখেছি। এইটা আমরা জনগণের মধ্যে এই বোধটা আমাদের সঞ্চার করা দরকার। এই ক্ষেত্রে আমাদের যে দুর্বলতা আছে সেটা আমাদের দূর করতে হবে। নিজেদের দুর্বলতা দূর না করে বাইরের দিকে তাকিয়ে থেকে এবং বাইরে থেকে কেউ ষড়যন্ত্র করে আমাদের এখানে অশান্তির আগুন জ্বালিয়ে দিচ্ছেন এই কথা বললে আমাদের নিজেদের দুর্বলতাটাকে আড়াল করা হয়। আমরা দুর্বলতাকে আড়াল করতে চাই না, বরঞ্চ দুর্বলতাটাকে দূর করতে চাই।
আওয়ামী লীগ যে একটা মানে সোশ্যাল মিডিয়ায় একটা আলটিমেটাম দিয়েছে 16 ডিসেম্বরের মধ্যে তারা এই সরকারকে হটাবে, এমনই একটাই আসলে এই সব কিছু এই সব আলটিমেটামের অংশ কিনা এই যে ইসকনের ঘটনা থেকে
আমার কাছে মনে হয় এগুলো হচ্ছে বাতকে বাত, কিছু কথার কথা বলতে হয়। যেমন এর আগে আওয়ামী লীগ সবসময় বিরোধী পক্ষকে বলছেন যে কখনো তারা ঈদের আগে আন্দোলন করবেন, কখনো ঈদের পরে আন্দোলন করবেন। এখনও কর্মীরা দেশ থেকে পালিয়ে যাওয়ার কারণে কর্মীদের মধ্যে যে তাদের মরাল একটা বিপর্যয় হয়েছে, মানবিক বিপর্যয় বলি, আত্মসম্মানের ঘাটতি হয়েছে, তারা অপমানিত হয়েছে, সেই কর্মীদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য মাঝে মাঝে কিছু গরম গরম কথা বলে, চটকদারি কথা বলে কর্মীদেরকে উত্তেজিত করা অথবা কর্মীদেরকে কাজের মধ্যে উদ্বুদ্ধ করার একটা চেষ্টা। আমরা মনে করি এটার কোনো বাস্তব ভিত্তি নাই, বরঞ্চ এটা আওয়ামী লীগের যে এখনও দেশের অভ্যন্তরে যে অসংখ্য কর্মী আছে তাদেরকেও বিপদের মধ্যে ফেলে। আমরা মনে করি আওয়ামী লীগের নেতাদের এই ধরনের অবাস্তব, ভিত্তিহীন, অকার্যকর কথা বলে তাদের কর্মীদেরকেও বিপন্ন করা উচিত নয়, দেশটাকেও অস্থিরতার দিকে ঠেলে দেওয়া উচিত নয়।
Thank you.